অনলাইনে ইনকাম করতে গেলে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা প্রয়োজন। বন্ধুরা, এখানে পাঁচটি নিয়ম নিয়ে আলোচনা করব। নাম্বার 1, বিশ্বাসযোগ্যতা এবং সততা। অনলাইনে ইনকাম করতে গেলে আপনার বিশ্বাসযোগ্যতা তৈরি করা জরুরি। আপনি যা প্রস্তাব করেছেন তা সৎ ও প্রকৃত হতে হবে। গ্রাহক বা ক্লায়েন্টের সাথে সৎ এবং পেশাদারি সম্পর্ক গড়ে তুলুন, যাতে তারা আপনার ওপর বিশ্বাস রাখতে পারে। নাম্বার 2, দক্ষতা এবং জ্ঞান অর্জন। যে কোনো অনলাইন কাজে সফল হতে গেলে সেই ক্ষেত্রে দক্ষতা এবং জ্ঞান থাকা প্রয়োজন। নির্দিষ্ট একটি ক্ষেত্র বেছে নিয়ে তার ওপর বিশেষজ্ঞ হন এবং নিয়মিত শিখতে থাকুন। নাম্বার 3, নির্দিষ্ট লক্ষ্য ও পরিকল্পনা। অনলাইনে ইনকাম করতে গেলে একটি পরিকল্পনা, লক্ষ্য এবং পরিকল্পনা থাকা উচিত। আপনার লক্ষ্য নির্ধারণ করুন, আপনি কিভাবে ইনকাম করতে চান এবং সেটা অর্জন করতে কী ধরনের পদক্ষেপ নিতে হবে সেই পরিকল্পনা তৈরি করুন। নাম্বার 4, কন্টেন্ট এবং মার্কেটিং। অনলাইনে ইনকাম করতে গেলে কন্টেন্ট ক্রিয়েশন এবং মার্কেটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার পণ্য বা সেবা যদি সঠিকভাবে প্রচার করতে না পারেন তবে তা লাভজনক হবে না। তাই সোশ্যাল মিডিয়া, ব্লগ, ওয়েবসাইট ইত্যাদির মাধ্যমে আপনার কাজকে ভালোভাবে প্রচার করুন। নাম্বার 5, ধৈর্য এবং অবিচলিত প্রচেষ্টা। অনলাইনে ইনকাম শুরুতে সহজ হতে পারে না, তাই ধৈর্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত কাজ করে যান এবং যখন ফল পাওয়া যাবে তখন সেই পরিশ্রমের ফল ভালো হবে। দ্রুত ফলের আশায় না থেকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে চলুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ অনলাইনে ইনকাম করতে চান তাহলে এই পাঁচটি কথা মেনে চলবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার ইনকাম শুরু হয়ে যাবে। তাই আপনারা কখনো হতাশ হবেন না। অনলাইনে পর্যাপ্ত ধৈর্যর প্রয়োজন আছে। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে কাজ করুন এবং আপনার কঠোর পরিশ্রম কাজে লাগান, দেখবেন ইনশাল্লাহ সফলতা আসবেই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।